টাঙ্গাইলের মে দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা দশটার দিকে টাঙ্গাইল পৌর এলাকার আদালতপাড়া চোদ্দ নং ওয়ার্ডের সাধারণ মানুষের জন্য এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে চোদ্দ নং ওয়ার্ড কাউন্সিল পদপ্রার্থী মাজহারুল ইসলাম এলিস। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাঙ্গাইল গ্রন্থাগারের সভাপতি খন্দকার নাজিম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় প্রদীপ কুমার সাহা, খন্দকার বাবুল খান, ফিরোজ চৌধুরী, সাবেক ফুটবলার শামীম সহ অনেকে। এ সময় প্রায় পাঁচ শতাধিক মানুষকে গাইনি, ডায়াবেটিস, হৃদরোগ, মেডিসিন, চর্ম ও যৌন রোগের ফ্রি চিকিৎসা দেওয়া হয়। মাজহারুল ইসলাম এলিস বলেন,
দীর্ঘদিন যাবৎ আমি সামাজিক সেবামূলক কাজে অংশগ্রহণ করতেছি, নিজেও সামাজিক সেবামূলক কাজ করতেছি। এরই ধারাবাহিকতায় এর আগেও আমরা বিশ্বনবী স্কুলে ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি। ওইটার ধারাবাহিকতায় হচ্ছে এটা আমাদের আদালতপাড়ায় দুইটা কেন্দ্র আছে, দুইটা প্রাইমারি স্কুল আছে। আমরা চেষ্টা করছি যে দুইটা প্রাইমারি স্কুলেই ফ্রি মেডিকেল ক্যাম্প করার জন্য আর কি। দুইটা যে দুইটা আমরা এই স্কুলে আয়োজন করেছি তাতে আমাদের সমগ্র এরিয়া চোদ্দ নম্বর ওয়ার্ড কাভার হয়েছে। এই কারণে এই আজকের এই প্রোগ্রাম, দ্বিতীয় প্রোগ্রামটা। আর আপনারা হয়তো জানেন যে সামনে হয়তো আমি চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। সে এই ধারাবাহিকতা থেকে মানুষের পাশে থাকা, মানুষের সেবা প্রদান করা, শুধু এটা না, জলাবদ্ধতা দূর করা, তারপরে মানুষের চিকিৎসা সেবা দেওয়া, তারপর আপনার রাস্তাঘাটের কাজ করা, রাস্তাঘাট পরিষ্কার করা, ময়লা আবর্জনা সরানো, এইসব কাজ আমি করে যাচ্ছি আর কি।
আমি ডাক্তার মিতু দেবনাথ, আমি গাইনি চিকিৎসা দেওয়ার জন্য এখানে এসেছি। রোগীদের খুব সারা, অনেক রোগীর ভিড় দেখা যাচ্ছে। আশা করছি অনেক রোগী হবে।
আমি ডাক্তার শুভদীপ চন্দ্র, হৃদরোগ বিশেষজ্ঞ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। ইঞ্জিনিয়ার এলিস আমাদের বন্ধু, সে অনেকদিন ধরে সমাজসেবামূলক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত আছে। তার একটি উদ্দেশ্য এবং ইচ্ছা যে এলাকাবাসীকে ফ্রি হেলথ ক্যাম্পের মাধ্যমে যারা দরিদ্র রোগী আছে তাদের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য। মূলত আমরা যারা আসছি এখানে, যারা ডাক্তারবৃন্দ যারা আসছি, আমি হার্টের ডাক্তার, গাইনির ডাক্তার, চর্মযৌনের ডাক্তার, কিডনি বিশেষজ্ঞ, আমরা এই দায়বদ্ধতা থেকে আসছি যে আমরা একদম গরিব রোগীদের কিছু চিকিৎসা দিব, তাদের কিছু উপকারে আসবে। এবং আমাদের বন্ধু এলিস যে তার যে চেষ্টা, আমরা মূলত তার চেষ্টাটাকে সফল কাম করার জন্য এখানে আসছি।
আমাদের বন্ধু জনাব মাজহারুল ইসলাম এলিস, তিনি এই দ্বিতীয়বারের মতো ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করছেন। এখানে এখানে আমাদের আপনার ডায়াবেটিস, হৃদরোগ, চর্ম, কিডনি বিষয়ক চিকিৎসা সেবা আমরা দিচ্ছি। আমাদের এই প্রোগ্রামের এলিসের এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে প্রান্তিক পর্যায়ে যেন চিকিৎসা সেবাটাকে পৌঁছে দেওয়া যায়। এছাড়াও সে এলাকাতে অনেক মহতি কাজের উদ্যোগ নিয়েছে, বিভিন্ন সময় রাস্তা সংস্কার, পরিবেশ বান্ধব ডাস্টবিন ব্যবহার সহ অনেক রকম প্রোগ্রামের সে উদ্যোগ নিয়েছে। আমি তার ভবিষ্যতে উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
এ সময় দুইজন প্রতিবন্ধী লোককে দুটি হুইল চেয়ার দেওয়া হয়।